এই যে আপনি কথা বলেন।
ক্যাম্প করেছে, কিন্তু এই ক্যাম্পের বেশ কয়েকজন ছেলে এখানে এসেছে।
না স্যারের এটি ঠিক আছে, এটি ঠিক করছে। কি করবো?
খাবার দেওয়া হবে, রান্না করা রান্না করে খাবে তারা, খাবার দেওয়া হবে। আমাদের সাথে আছেন বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক উপজেলা
সবারই কম বেশি দুঃখ কষ্ট আছে, হ্যাঁ, ওই দুঃখ কষ্ট অনুযায়ী মানুষকে একটু সহায়তা করার জন্য আমরা এখানে আসছি, ঠিক আছে? আপনারা যারা ধরেন গতকালকে ত্রাণ পেয়েছেন, আজকে যদি আপনার না নিলেও চলে, আপনি আজকে নিয়েন না, ঠিক আছে?
না স্যার, এখানে পাই নাই, স্যার কি বলতে শুনেন।
তো যদি এরকম হয় আপনি পান নাই, আপনি অবশ্যই নেবেন, এবং সবার আগে এক পরিবার একটা ত্রাণ নেবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? যাতে করে যাতে করে বেশিরভাগ ঘরে বেশিরভাগ ফ্যামিলি যেন পরিবার যেন এই সহযোগিতাটা পায়, বুঝাতে পারছি? তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন তো?
সামদুল ভাই, সামদুল ভাই, আরো কেউ বাকি আছে এদিকে এলাকাতে থাকলে ডাক দেন, একটু ডাক দেন।
হ্যাঁ, আপনারা আপনার পরিবার অনুযায়ী এক পাশ থেকে আসেন, যাতে করে আমরা বুঝতে পারি। আপনারা এই পাশ দিয়ে আসবেন, এদিকে চলে যাবেন, ঠিক আছে?
এই আপনারা এই সাইডে ক্লিয়ার করো।
বসেন।
যারা দাঁড়ায় থাকবে এদেরকে দিবা না।
না বসতে পাইবেন না, এই বন বালু খালি
ওই যে ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে আগে খালি করো। এই
আগে এই এখান থেকে দিন, পরে দিলে গেস্ট মাস লাগবো।
ওই পাশ থেকে আগে দাও। আপনারা বসেন, বসেন, আপনারা পাবেন।
এদিকে দেন না, এদিকে দেন না ভাই, আপনি এদিকে দেন তো, এই মাথা থেকে দেন।
আইনা নিলে দিবা না। রাখো, যাক।
এই বন্যাটাতে বেশিরভাগ আমাদের ধানের ক্ষতি হয়ে গেছে, আর এলাকার লোকজনের অনেক ক্ষতি হয়ে গেছে। বাদে অনেক ঘর, অনেকের ঘর নষ্ট হয়ে গেছে, ঘরের ভিত সহ মাটিতে চলে গেছে। এবং আমাদের যে বেড়িবাঁধ ছিল, পূর্বধলার যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধটুকু গতকালকে বিকাল দিকে এই বেড়িবাঁধ ভাগিয়া এদিকে মানে পানি পূর্বধলার দিকে চলে গেছে। তা অনেক ধানের ক্ষতি হয়ে গেছে। যাই হোক, বিশেষ করে এখন ত্রাণের একটু সমস্যা, যেহেতু মানুষ রান্নাবান্না, এদিকের এলাকার মানুষ খড়ি দিয়ে রান্নাবান্না করে, কিন্তু চুলাইতে পানি, রান্নার কোনো ব্যবস্থা নাই। দুই তিন দিন যাবৎ তারা কিছুটা এলাকার লোকজন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং বাংলাদেশ সেনাবাহিনী আজকে এবং গতকালকে জেলা প্রশাসনের পক্ষ থেকে এদিকে ত্রাণ দেওয়া হয়েছে যে ইনশাল্লাহ আমাদের সেনাবাহিনী তা এখন ত্রাণ নিয়ে আসছে এবং কিছু খাবার পাকায় নিয়ে আসছে। এবং যেখানে মানুষ স্কুলে আশ্রয় নিয়েছিল নাটেরকোনা স্কুলে, তারা ওইখানে খাবার দিয়ে আসছে নগদ। এখন নাটেরকোনা এই জারি এলাকাতে চরপাড়া এখন তারা খাবার এই নগদ এখন খাবার পরিবেশন করার মতো মানে সামগ্রী তারা দিতেছে। তা আলহামদুলিল্লাহ সেনাবাহিনীকে ধন্যবাদ। এবং বাংলাদেশ বিভিন্ন এই যারা বিভিন্ন জায়গায় আছেন যাদের বন্যা নাই, আমরা এই এলাকার জন্য এবং ধোবাউড়া আমাদের নেত্রকোনা এবং হালুয়াঘাট, ধোবাউড়া, শেরপুর এই এলাকার জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আসলে আশা করি এই এলাকার জন্য অনেকটা মঙ্গল হবে এবং দেশবাসীর কাছে এটা আমাদের আবেদন এবং বাংলাদেশ সরকারের কাছে আবেদন থাকবে যেন এদিকে একটু নজর দেওয়া হয়।
সবাইকে এগিয়ে আসতে হবে এই বন্যার।
হ্যাঁ বসেন বসেন।
পানি নামতে কিন্তু প্রায়
এই শোনেন, যারা নিয়েছেন তারা আবার আসেন না ভাই।
এবং গত কয়েকদিন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে নেত্রকোনার মানুষজন এবং গত কয়েকদিন
কেউ নিচে নিয়ে আসে আবার আইতেছে।
না না না,
অবস্থায় দিন কাটাচ্ছেন, খুবই নাজুক পরিস্থিতি যেটাকে বলা হয়। এবং
এই এই ছোট ফ্যামিলি দিকে একটা বাচ্চাদেরকে দিচ্ছেন কেন? ছোট বাচ্চা বাচ্চা দিচ্ছেন। এই তোমার আম্মু আসছে না? এই আম্মু, এই মাগো, এই তোমার আম্মু আসছে না? যাও তুমি, যাও যাও, তোমার আম্মু নিচে না, যাও যাও। এই মুরব্বীর একটা দাও তো।